মাত্র এক কাপ চিড়া আর একটি আলু দিয়ে সকাল বিকালের নাস্তায় আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন দারুণ স্বাদের এই নাস্তাটি। আর বানাতে সময়ও খুব কম লাগে, পরিবারের ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চিড়া। পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে চিড়াটাকে ধুয়ে নিতে হবে। আমি দুই থেকে তিনবারে জল পাল্টে চিড়াটাকে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে পাতলা চিড়া ব্যবহার করেছি। আপনাদের বাজারে যে চিড়াটা কিনতে পাওয়া যায় সেই চিড়াটাও এখানে ব্যবহার করতে পারেন। তারপর এক চামচ জল দিয়ে চিড়াটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পর, আর চিড়াটা অনেকটা সফট হয়ে গেছে আর অনেকটা ঝরঝরে হয়ে গেছে, একটুও জল নেই দেখে বুঝতে পারছেন। তারপর এখানে একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে খোসা ফেলে দিয়েছি। তারপর একটা চিকন গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে আমি এক কাপের জন্য একটা আলু ব্যবহার করেছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাকে মিহি করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো দুটো কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা গাজর গ্রেট করে। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ। সমস্ত উপকরণগুলোই কিন্তু একেবারে ঘরে হাতের কাছে পাওয়া যায়, তাই এখানে বিশেষ কোনো মশলার প্রয়োজন নেই। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, এতে করে খেতে আর দেখতে দুটোই ভালো হবে। তারপর হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করার কোনো দরকার নেই। মাখা হয়ে গেছে, আমি হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপর নাস্তাগুলোর শেপটা দিয়ে দিচ্ছি। তারপর কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে এভাবে চ্যাপটা করে চপের আকারে তৈরি করে নিচ্ছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। আর এই নাস্তাগুলো খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। তারপর এটাকে ভাজার জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, তবে আপনারা চাইলে এটাকে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তবে এটাকে আমি অল্প তেলে ভেজে নিচ্ছি, এতে করে খেতেও ভালো লাগবে আর তেলটাও অনেকটা সাশ্রয় হবে। তো এখানে বারবারে উল্টে পাল্টে আমি দুই পাশই লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর এটাকে খুব বেশি ডিপ ফ্রাই করার কোনো দরকার নেই, যেহেতু সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে এই ধরনের নাস্তা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। বিশেষ করে বাচ্চারা কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করবে। আর যদি বাচ্চাদের জন্য এই নাস্তাটি বানান তাহলে অবশ্যই কাঁচামরিচ এখানে বাদ দিয়ে বানাবেন।
তো পরবর্তীতে ব্যাচেও আমি নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছেন যে নাস্তাটা আসলে কতটা সুন্দর হয়েছে। এটা সস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। আগামী পর্বে কথা হবে আরও একটি সহজ ও সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.